সম্মানিত দর্শক, জানি এই ভিডিওটি ভাইরাল হবে না, তবু আপনাদের সামনে তুলে ধরছি। বহুত আশা নিয়ে কাতারে এসেছিলাম, রোজগারের আশায়। আলহামদুলিল্লাহ, যতটুকু ভাগ্যে ছিল করেছি। দীর্ঘ 16 মাস এই কাতারে কাজ করার পর আজ বিদায় নিতে যাচ্ছি। বড় মায়া লাগে এখানে, যেহেতু 16 মাস কাজ করেছি, সেই সুবাদে আজকের এই কাতারের স্মৃতি আর হয়তো দেখা যাবে না। শত চেষ্টা করলেও আর কাতারে আসতে পারবো কিনা জানি না। তবে যারা এই কাতারে আমাকে সাহায্য করেছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাকে প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি লোক অত্যন্ত ভালোবেসেছেন। যারা আমাকে ভালোবেসে বুকে আগলে নিয়ে বিভিন্ন দিক দিয়ে সাহায্য সহযোগিতা করেছেন, আমি তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি, আবারও ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন আমি যেন সহি সালামতে আমার মাতৃভূমিতে মা বাবা সন্তানদের কাছে, পরিবারের কাছে সুখ সালামতে ফিরে যেতে পারি। তাই আপনারা যদি আমার কোনো ভুল ত্রুটি পান, নিজ গুণে ক্ষমা করে দেবেন।